আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো কারচুপির নতুন কিছু কালেকশনের আপডেট দেবো আজকে। চমৎকার কিছু কালেকশন থাকবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা কমপ্লিট করার জন্য অনুরোধ রইতেছে। তো এইখানে যে কালেকশনগুলো আজকে দেখতে পাবেন আমাদের কাছে সম্পূর্ণ কটন এবং রাফ টাফ ইউজের জন্য বেস্ট কালেকশন হবে আজকের এই কালেকশনগুলো। তো এগুলো কিন্তু যারা হচ্ছে রেগুলার অফিস করেন, স্কুল ভার্সিটিতে প্রতিনিয়ত যাতায়াত আছে, তাদের জন্য বেস্ট কালেকশন। এগুলো হচ্ছে আপনার সিম্পলি কাজের মধ্যে খুবই দারুণ দেখতে, ফ্যাশনেবল, রুচিশীল এবং একদম কটনের মধ্যে করা আছে, যার কারণে হচ্ছে এগুলো কমফোর্টেবলি আপনারা যে কোনো ওয়েদারে হচ্ছে ইউজ করতে পারবেন। তো এটা কিন্তু অল বডিতেই কিন্তু কারচুপির ওয়ার্কটা পেয়ে যাবেন এবং কারচুপির যে কাজটা করা আছে খুবই নিখুঁতভাবে প্রসেসগুলো করা হয়, যে এখানে থেকে দেখলেই বুঝতে পারবেন। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে ডলারের উপরে হচ্ছে কারচুপি কাজ করা আছে, পাশ থেকে হচ্ছে খুব সুন্দর করে এই যে কাতান পার করা পাবেন, ঠিক আছে, কাতান পার করা পাবেন। তো ড্রেসটা হচ্ছে আপনার অনেক বড় বডি আছে, যে যেভাবে মেক করে নিতে পারবেন। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, ঠিক আছে। প্রতিটা ড্রেসই এক্সট্রা করে হাতার অংশ দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজে থাকবে সলিড কাপড়ে। আর এই হচ্ছে দারুণ দেখতে মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, একদমই হচ্ছে আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না মাশাআল্লাহ। ওড়নাগুলো দেখতেও কিন্তু বেশ দারুণ। ওড়নাগুলো তো কিন্তু আপনারা দুই পাশে হচ্ছে আহ কাতান পার করা পাবেন। এই যে কালারের সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি ইনশাআল্লাহ, কালার ফেড করবে না, একটা কালার উঠে আরেকটা কালারকে নষ্ট করবে না। তো এখন হচ্ছে যে ভ্যারাইটি গুলো বা যে কালেকশন গুলো আছে আমাদের কাছে, আমি সবগুলো আপুদেরকে পার্ট টু পার্ট এক এক করে দেখাই দিতেছি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নেকটা হচ্ছে এরকম খুব সুন্দর করে লেসের আদতে ডিজাইন করা আছে, আর ড্রেসের উপরের অংশটা হচ্ছে এরকম, এই যে, ঠিক আছে। অল ওভার বডি প্রিন্ট প্রসেসটা দেখতেই পাচ্ছেন, কালারটাও বেশ দারুণ মাশাআল্লাহ। একদম নিচে থেকে হচ্ছে এটা দামান, এবং দামানও খুব সুন্দর করে হচ্ছে গলার আদতে হচ্ছে এই যে লেস করা আছে, ঠিক আছে, গলার আদতে লেস করা আছে। ব্ল্যাক কালার লেসটা দেওয়াতে হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে খুব সুন্দর ফুটছে। আর এ হচ্ছে ওড়নাটা, সালোয়ার হচ্ছে সলিড ব্ল্যাকে থাকবে, ম্যাজেন্টার সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট খুবই সুন্দর। ওড়নাটা দারুণ মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নার জমিনটা, আর আঁচলটা ফার্স্টে দেখাই দিছি। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। ফুল ক্যাশ অন, একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার নেকটা হচ্ছে যে এরকম খুব সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, এবং অল ওভার বডিতে কিন্তু আপনারা হচ্ছে এই যে পিঠ সরি সিটানো হচ্ছে আপনারা এটা পাবেন, কাজ করা পাবেন। এবং এটারও কিন্তু সাইড থেকে হচ্ছে খুব সুন্দর প্যানেল করা আছে, ঠিক আছে, যেটা কিন্তু সাইড থেকে প্যানেল করা, কালারটা বেশ দারুণ। এই ডিজাইনটা কিন্তু একদম নিউ একটা আপডেট ডিজাইন। আর এটার ওড়নাটা বেশ সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে ওড়নাটা। এই যে আমাদের প্রতিটা ওড়নাই কিন্তু আড়াই হাত বহরের, আমি প্রতিটাই সেই বলে দিই, ঠিক আছে। একদম পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন, কালার গ্যারান্টি পাবেন, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা হবে না, ইউজ করতে পারবেন। এই যে তো আপুরা, এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক পপুলার এবং আপুদের অনেক পছন্দ ছিল, অনেকে রিকোয়েস্ট করছেন, যার কারণে আমরা আবারও হচ্ছে রিস্টক করলাম। তো এটারও কিন্তু সাইড থেকে হচ্ছে প্যানেল পেয়ে যাবেন এবং অল ওভার বডিতে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে আর ডিজাইন করা আছে, অনেকটা হচ্ছে আপনার শঙ্খ টাইপের একটা প্রিন্ট প্রসেস এখানে দেওয়া, এবং অল ওভার বডিতে কিন্তু হচ্ছে ডলারের উপরে হচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই যে কারচুপি ফিনিশিংগুলো কিন্তু খুবই ভালো, খুবই মার্জিত। তো ভিউয়ার্স, আমি প্রাইসটা বলে দিতেছি, আজকে যেগুলো দেখাইতেছি এই ভিডিওতে সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে। এটা হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি সহ আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে নিতে হবে। যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। তো এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, দুইটা কালারই কিন্তু আমাদের স্টক হয়েছে। এই হচ্ছে আর একটা কালার, ফার্স্টটা ছিল মেরুন কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার। এই হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা। এই হচ্ছে বডিটা, বডিটা হচ্ছে যে কাছাকাছি সিমিলার কালার থাকবে, শুধু কন্ট্রাস্টগুলো ভিন্ন থাকবে। সালোয়ারটা হচ্ছে সলিডে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেসই আমরা দিচ্ছি কালারের সম্পূর্ণ গ্যারান্টি। আপনাদের হচ্ছে একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে টাকা দিয়ে রিসিভ করে নিলে হবে। যারা অনলাইন পারচেস করতে চান আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, তারা তো সরাসরি শপে আসলেই দেখতে পাবেন যে কোথায় কাজে মিল আছে কিনা। তো এই হচ্ছে ব্ল্যাকের আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ ডিজাইনটা অনেক দারুণ দেখতে। এটা কিন্তু আবার একটু ভিন্ন ধাঁচে। এটা হচ্ছে আপনার এই অংশটা হচ্ছে খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে স্কিন করা আছে, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে লেসের আদতে স্কিন দিয়ে প্যানেল করা আছে। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড। ড্রেসের ব্যাক সাইডটাও মারাত্মক সুন্দর, অনেক প্রিটি দেখতে মাশাআল্লাহ, খুবই মার্জিতভাবে কাজটা করা হয়েছে। একদম নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ। সলিড সালোয়ার পাবেন সম্পূর্ণ আড়াই গজ ব্ল্যাক কালারে। আর এই হচ্ছে ওড়নাটা। তো আপনারা অবশ্যই জানাবেন প্রোডাক্টগুলো কেমন লাগছে, আর পরবর্তী ভিডিওটা কি কালেকশন নিয়ে করব, কি কালেকশন আশাবাদী আমাদের কাছ থেকে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেওয়ার এবং দেখানোর, ঠিক আছে। আপডেটগুলো যেন আপনাদের মন মতো হয় সেই চেষ্টা সবসময় থাকে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে, এই যে খুবই সুন্দর এই ডিজাইনটা মাশাআল্লাহ। একদম নিচে থেকে হচ্ছে এই যে এরকম প্যানেল করা আছে, আর অল ওভার প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন। এটা নেকটাও কিন্তু হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর গুটি গুটি করে কাজগুলো করা আছে। এই হচ্ছে টোটাল ড্রেসের লুকটা। এই যে আর এখানে কিন্তু প্রতিটারই কিন্তু বডিতে হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, একটু হেলদি আপুরাও কিন্তু অনায়াসে বানায় পড়তে পারবেন। যদি কেউ চান সুন্নতি জামা বানায় নিতে, তা বা বা হচ্ছে আপনার এই যে কি বলে এটাকে কুর্তি, অনেকে কুর্তি বানায় পড়তে পছন্দ করেন, যেভাবে খুশি বানায় নিতে পারবেন, যেহেতু ম্যাটেরিয়াল অনেক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নার আঁচলটা। জমিনটা হচ্ছে ইট কালার কন্ট্রাস্ট। এখানে জমিনের যে প্রিন্ট প্রসেসটা আছে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ঠিক আছে। এটা খালি চোখে বেশ ভালোই বোঝা যাচ্ছে। ক্যামেরা অনেক সময় হচ্ছে আপনারা, আমরা অবশ্যই ক্যামেরাতে কোনো ইস্যু ইউজ করি না, তারপরে যেহেতু এটা ডিভাইস, এটাতে একটু সময় সবসময় আর কি ন্যাচারাল জিনিসটা তো পাওয়া যায় না, যখন একটু উনিশ বিশ সময় আমরা বলে দিই। তো এটাও কিন্তু মোস্ট পপুলার একটা ডিজাইন, অনেক অনেক ভাইরাল একটা ডিজাইন, আপনাদের অনেক পছন্দের একটা ডিজাইন এটা। যারা খুব করে চাচ্ছিলেন স্টকে আছে, চটজলদি নিয়ে নেবেন। এটার অল ওভার হচ্ছে মিডিলটা খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা আছে, সাইড থেকে হচ্ছে মেরুন কালার প্রিন্ট প্রসেসের সাথে কন্ট্রাস্ট করা আছে, সালোয়ারটাও হবে আপনার মেরুন কালার। আর এই হচ্ছে ওড়না। তো আমি প্রাইসটা আবারও মনে করে দিতে চাই আপনাদেরকে, এগারোশো টাকার ফিক্সড প্রাইস থাকবে। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। Bornil Fashion সর্বদা চেষ্টা করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। আর যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের প্রাইসটা একদম রিজনেবলই থাকে। যারা হোলসেল নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। অনলাইন অফলাইন আপনাদের যেভাবে সুবিধা আমাদের সাথে কথা বলে নিতে পারেন। তো এটা হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এটা বাটিকের ডিজাইন, ঠিক আছে, কিন্তু মেল প্রিন্টই করা আছে।
আর এখানে কিন্তু হচ্ছে আপনার মিরর, অন্যান্যগুলো ছিল ডলার, এটা কিন্তু মিরর প্লাস ডলার দুইটাই আছে, ঠিক আছে। এই হচ্ছে বডিটা, সালোয়ার দেখতেই পাচ্ছেন ম্যাজেন্টা কালারে। আর এই হচ্ছে ওড়না, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না। সবগুলোর প্রাইস একই থাকবে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, খুবই পপুলার একটা ডিজাইন এটাও। এই যে এটা হচ্ছে নেকের অংশটা খুব সুন্দর করে ইয়ে করা আছে, কাজ করা আছে। সাইড থেকে হচ্ছে এটারও প্যানেল পেয়ে যাবেন। আর এ হচ্ছে অল ওভার বডির প্রিন্ট প্রসেসটা। এটা খুবই সিম্পলি স্ট্যান্ডার্ড একটা জিনিস এবং এটার বিশেষ করে কালারটা মারাত্মক সুন্দর, যে কোনো বয়সের যে কোনো বর্ণের সবাই পরতে পারবেন এটা। আর এটা সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে। অন্যান্যগুলো সালোয়ার সলিডে, আর এটা হচ্ছে প্রিন্ট প্রসেস করা থাকবে। এটাও কিন্তু আড়াই গজে পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা, এই যে বিশাল বড় বহরের এগারোশো টাকা প্রাইজের কারচুপি বুটিক্স গুলো মিস না হয়ে যায়। হরেক ডিজাইন কিন্তু আজকের এই ভিডিওতে পাচ্ছেন আপনারা, অনেকগুলো ডিজাইন। আবার এমনও আছে যে কয়েকটা ডিজাইন আমাদের দেখানো হয় নাই, তো বড় হয়ে যাবে ভিডিওটা, যার জন্য দেখানো হয় নাই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার প্রসেসটা মাশাআল্লাহ দারুণ দেখতে। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে উপরের অংশ, আর এই হচ্ছে সালোয়ারটা। এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে এটার ওড়নার কন্ট্রাস্টটা ব্ল্যাকের সাথে ম্যান্টাসটা একদম হচ্ছে ফুইটা আছে, ঠিক আছে। ব্ল্যাকের সাথে মেজেন্টা কালারের কন্ট্রাস্টটা একদম ফুইটা আছে। তো এই ছিল আজকের কালেকশন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে অবশ্যই সাথে সাথে যোগাযোগ করে নেবেন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।